রমজান চলে গেল সৌদি আরবে 20টা। আজকে সৌদি আরবের আকাশ বেশি একটা ভালো না, আকাশটা অনেক মেঘলা, আসতে পারে বৃষ্টি। তাই তো কাজকামগুলো গুছিয়ে নিচ্ছি। চলুন শুরু করি। তো আকাশের অবস্থা বেশি একটা ভালো না আজকে, দেখতে পারতেছেন আকাশ কিন্তু মেঘলা। হ্যাঁ, বাতাস আছে মোটামুটি, খারাপ না, বাতাস বইতেছে। তো বাইরে একটু কাজকামগুলো আছে, কাজকামগুলো একটু করতে হবে, কারণ বৃষ্টি আসলে সবগুলো ভিজে যাবে। এবার খেজুর আসলে যে কি পরিমাণ ঝরছে বলে বোঝানো যাবে না। কি আর করার, আমার চেষ্টার তো আমি আর কমতি রাখিনি। এখানে ছাগলগুলো দেখতেছেন, ছাগলগুলো উপরে নিয়ে যাইতে হবে। সেগুলো আবার বৃষ্টিতে ভিজে গেলে, এখন বিকালবেলা বৃষ্টিতে ভিজে গেলে জ্বর আসবে, তো সেগুলো উপরে উঠাইতে হবে। অনেক কাজ আছে। হ্যাঁ, বৃষ্টি আসলে। আর এবছর আম, এটা হচ্ছে আমের গাছ, কি পরিমাণ যে আম ধরে ভাই, আর এই আম যে কি মিষ্টি। ওই উপরে দেখেন কয়টা আম শুধু আছে, এছাড়া এত পরিমাণ বাতাস, এই বাতাসের কারণে সব আম ঝরে গেছে। হ্যাঁ, তো এই জায়গায় যে ছাগল দেখতেছেন, এগুলোর বলে দুম্বা, সৌদি আরবের দুম্বা। তো এগুলো কিন্তু দেখাশোনা করা লাগে। বাচ্চা আছে, কিছুদিন আগে দুইটা ওই যে বাচ্চা শুয়ে আছে ওই যে। হ্যাঁ, এগুলো কিন্তু আমার 1.5 মাস 2 মাসের বেতন, একটা বিক্রি করলে একটার দাম 2000, 2200, 2000 রিয়েল এরকম, বুঝছেন? যে আমার বেতন 1200 টাকা, আমার 1.5 মাসের বেতন দিতে পারবে। দেখেন এগুলো কিন্তু মাংস অনেক সুস্বাদু, এই যে ছোটো বাচ্চা দেখছেন, মাংস অনেক সুস্বাদু। এগুলো লেবু গাছ, দেখেন কত সুন্দর বিকেলবেলা ওয়েদারটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেকটা সুন্দর, নাইস। তো আমি যাইতেছি নিচে নিচে। এটা হচ্ছে আমার উপরের সাইড, নিচে কিন্তু ইয়ে আছে, ভুট্টা লাগাইছি। এই ভুট্টা আপনাদের দেখাম, খুব সুন্দর, পাথরের দেশ হিসেবে অনেক সুন্দর ভুট্টা হয়েছে। হ্যাঁ, তো সেটাই একটু দেখেন আপনারা। এই দেখেন এটা কি ফল, তুত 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 চিনেন? তুত তুত ফল। এই দেখেন তুত ফল, এই যে তুত ফল, তুত তুত ফল দেখছেন? এটা হলো তুতের গাছ, লাল তুত। এই দেখেন কত ধরছে না, বাতাস তো একটু, এই পাকার পরে এই কালার হয়, ঠিক আছে, কালো হয়ে যায়। এটা হলো তুতের গাছ। তো আমরা কিন্তু নিচে অলরেডি প্রায় চলে আসছি। বাতাস আছে আলহামদুলিল্লাহ, হাসি বের হইল। বাতাস আছে আজকে ভালোই, বৃষ্টি আসতে পারে, বাতাস আবার মেঘ কাটিয়ে দিচ্ছে, নাও আসতে পারে, আল্লাহর ভালো যেটা হবে সেটাই। হ্যাঁ, এই যে বস্তা দুটো দেখতেছেন, এই বস্তাতে কিন্তু আমার ভুট্টা আছে, ভুট্টা। হ্যাঁ, ভুট্টা লাগাইছিলাম, অনেক সুন্দর ভুট্টা হয়েছে।
এর ভিতর কিন্তু ভুট্টা। আবার দেখাই, আবার কবেন যে না দেখাইলো না, মিথ্যা কথা কয়। এই যে ভুট্টা, এই যে ভুট্টা, হ্যাঁ ভুট্টা দেখছেন নি? এটা কিন্তু ভুট্টা। হ্যাঁ, আর আবার কই এলে মানে কিনে নিয়ে আইছে, আবার বিশ্বাস হইতো না, না তো ভুট্টার গাছও তো দেখান লাগবে নাকি? তাহলে ভুট্টার গাছও দেখাই। এই দেখেন কত বড় আমের গাছ, যে আম ধরে। এটা হচ্ছে কিসের গাছ জানেন? আঙ্গুর ফলের গাছ। এটা হচ্ছে আঙ্গুর ফলের গাছ, আঙ্গুর ফল ধরে, সেই মিষ্টি। এই যে আম, এই আম, সৌদি আরবের আম, দেখছুন? এই যে ভুট্টার গাছ দেখেন, আবার কবে যে বেড়াই কি কয় কি না কয়। এই দেখেন ভুট্টা, ঠিক আছে? ভুট্টা তুল সিরা হয়ে গেছে গা। ভুট্টা সিরা হয়ে গেছে এই দেখেন। হ্যাঁ, এটা কিসের গাছ জানেন? এটা ডালিমের গাছ, ডালিম। আবার দেখাই, আবার কব যে বেড়ায় ইয়ে করে। এই যে এখন তো ডালিমের সিজন না, ওই দেখেন তাও এক পিস আছে। এই যে ডালিম উপরে আছে, ওই উপরে আছে ডালিম। এই যে ভুট্টা, ভুট্টা এলে সিরা হয়েছে, এটা আছে ভুট্টা, এই যে ভুট্টা আছে, শুকিয়ে গেছে গা ভুট্টা। পানি চলতেছে মোটর। ওই যে এক ভাই দেখেন, বাঙালি ভাই কাম করবে নাকছে, কিষানি মাথায় দিয়ে এই যে পানি, গাছত পানি দিবে নাকছে। ওই যে ওই মোটর চলতেছে, ওই মোটর। ওই যে এক বাঙালি কিষানি কাম করবে নাকছে। কিষানি মাথার দিছে, দিয়ে কাম করবে নাকছে।
হুম।
আরে কি দে খবর, কি করেন?
বালা। ঘাস কাটি।
রোজা আছেন?
আলহামদুলিল্লাহ, রোজা আছি।
দেখেন রোজা থেকেও এখন বাজে বিকেল, আমাদের এনে কয়টা, 3টে পার হয়ে গেছে।
3টা পার হয় না এখনো।
হ্যাঁ পার হয়েছে 2:40, আমি মনে হয় 3টে দেখলাম।
2:40 বাজে। হুম।
এই দেখেন কাম করবে নাকছে। এই ছাগল আছে, ছাগল যে দেখাইলাম সেই ছাগল রেখে লাইব। এই যে গাড়ি, এই গাড়িত করে নিয়ে যায়, ছাগল রে দিব, ছাগল খাবো। ঘাস বুনছে এই যা, বুঝছেন নি?
আইসা পড়েন, আইসা পড়েন সৌদি আরব, লোক লাগবে এখানে। এই যে ক্যাপ মাথায় দেবেন, ক্যাপ মাথায় দেবেন এরকম, আর ঘাস কাটবেন।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা লাইক কমেন্ট করেন। হ্যাঁ।
নিঃস্বাধীন কাম, রোদ লাগবে না গায়ে।